কেমনে কাঠটা কো।
আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু ফিঙ্গারিং দেখাবো, প্রচুর কালেকশন আসছে নতুন নতুন। সো ভাইয়া আছে, ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম নতুন নতুন কিছু ফ্লাওয়ার আংটি এবং ব্যান্ড আংটি, স্টোন সেটিং সব ধরনের কালেকশন কিন্তু আমরা দেখাবো।
মিক্সড কালেকশন দেখাবো। হ্যাঁ,
আমি শুরুতে কিছু ফ্লাওয়ার আংটি যেগুলো ওগুলো দেখাচ্ছি। এখানে দেখেন কালার ছাড়া একদম নতুন একটা ডিজাইন, এটার ওজন হচ্ছে মাত্র সাত আনা। এটা ধরতে
অনলি সাত আনা,
এটা হচ্ছে four point nine five four point nine five twenty two ক্যারেটের ভিতরে বিরাশি
বিরাশি হাজার টাকা,
বিরাশি হাজার টাকা।
হাজার টাকা। এখানে দেখেন একদমই হালকা ওজনের ভিতরে ফ্লাওয়ার রিং, এটার ওজন হচ্ছে মাত্র সাড়ে পাঁচ আনা, three point nine four three point nine four twenty two ক্যারেটের ভিতরে
একটু কালারফুল, খুব সুন্দর,
পঁয়ষট্টি হাজার পাঁচশো,
পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা। এখানে দেখেন একটা ফ্লাওয়ার আংটি, এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ আনা, four point zero four point zero twenty two ক্যারেটের ভিতরে
ছেষট্টি হাজার পাঁচশো,
ছেষট্টি হাজার পাঁচশো,
ছেষট্টি হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে মাত্র পাঁচ আনা এক রতি, পাঁচ আনা থ্রি পয়েন্ট সেভেন টু
পাঁচ আনা এক রতি এটা
একষট্টি হাজার পাঁচশো,
একষট্টি হাজার পাঁচশো টাকা। একটা ডিজাইন, এটা দেখেন, এটা হচ্ছে আপনার সাড়ে দশ আনা, seven point eight seven seven এক লক্ষ
এক লাখ তিরিশ হাজার পাঁচশো,
এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো,
তিরিশ হাজার পাঁচশো টাকা। যারা একটু বড়োর ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা আছে। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে সাড়ে এগারো আনা, eight point four five eight point এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার,
এখানে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে সাড়ে তেরো আনা, nine point eight nine nine point eight nine twenty two ক্যারেটের ভিতর
এক লাখ চৌষট্টি হাজার,
এক লক্ষ চৌষট্টি হাজার,
এক লক্ষ চৌষট্টি হাজার। এখানে দেখেন একটা ডিজাইন, এটার ওজন হচ্ছে সাড়ে সাত আনা, সাড়ে সাত আনা, five point four three five point four three twenty two carat নব্বই
নব্বই হাজার,
নব্বই হাজার,
হাজার টাকা। এখানে দেখেন হালকার ভিতরে মাত্র পাঁচ আনাতে অনেক গর্জিয়াস একটা আংটি, এটা হচ্ছে three point six five three point six five twenty two ক্যারেটের ভিতরে
ষাট হাজার পাঁচশো,
ষাট হাজার পাঁচশো,
ষাট হাজার পাঁচশো টাকা। যারা মাকড়সা ডিজাইনের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা, এটা হচ্ছে মাত্র চার আনা চার রত্তি, three point three one three point three one twenty two ক্যারেটের
পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার টাকা। যারা বল আংটির ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন, এটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ পাঁচ আনা এক রত্তি
বাষট্টি হাজার,
বাষট্টি হাজার,
বাষট্টি হাজার টাকা। বল ভিতরে চার লেয়ারের ভিতরে যেটা আছে সাত আনা, five point one five five point one five twenty two carat পঁচাশি
পঁচাশি হাজার পাঁচশো,
পঁচাশি হাজার পাঁচশো,
হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ব্যতিক্রম ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে এক রতি কম চার আনা, two point seven one two point seven one twenty one ক্যারেটের পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার,
হাজার টাকা। যারা একদম হালকার ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা হচ্ছে এক আনা চার রতি, one point one nine one point one nine twenty one ক্যারেটের
বিশ হাজার,
বিশ হাজার,
টোয়েন্টি টু ক্যারেটের বিশ হাজার। একদম ব্যতিক্রম আনকমন একটা ডিজাইন দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে সাড়ে তিন আনা, two point four eight two point four eight twenty two ক্যারেটের ভিতরে একচল্লিশ হাজার
একচল্লিশ হাজার,
একচল্লিশ হাজার,
টাকা। এখানে দেখেন একচল্লিশ হাজার টাকা। সাড়ে চার আনার ভিতরে একটা কালেকশন দেখাচ্ছি, three point one three three point one three twenty two ক্যারেটের ভিতর
বাহান্ন হাজার,
বাহান্ন হাজার।
বাউন্ন হাজার টাকা। যারা মার্সিডিজ ব্র্যান্ডের লোগো চায় তাদের জন্য আমাদের এই কালেকশন, এটা হচ্ছে চার আনা চার রত্তি, থ্রি পয়েন্ট ফোর টু
লোগো সহ চাই অনেকে,
সাতান্ন হাজার,
সাতান্ন হাজার টাকা। এখানে দেখেন একদম সিংহের ছবি দেওয়া এই একটা ডিজাইন। এটা হচ্ছে পাঁচ আনা দুই রতি, three point eight five, three point চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি
এখানে দেখেন একটা ডিজাইন, এটা লায়ন প্রিন্টিং করা আছে, সাড়ে পাঁচ আনা, three point nine two, three point nine two twenty two ক্যারেটের ভিতরে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার,
এখান থেকে একটা আংটি দেখেন, এটা হচ্ছে ছয় আনা দুই রতি, four point five, four point five twenty two ক্যারেটের ভিতরে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার,
এখানে দেখেন মান্তাসা আংটি যেটা বলা হয় সেটাও কিন্তু আমাদের কালেকশন আছে। এটা হচ্ছে চার আনা, two point eight six, two point eight six twenty two ক্যারেটের সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো,
আপনি একটু পরে দেখেন। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার মাত্র দুই আনা দুই রতি, one point eight six, one point eight six twenty two ক্যারেটের ভিতরে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে আংটি আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। পাপড়ি জুয়েলার্সে কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের পার্সেসগুলো কালেকশন করতে পারবেন। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে। আর আমাদের কিন্তু ঢাকাতে তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স।
আল্লাহ হাফেজ।